আমরা যেহেতু ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন করি, এজন্য ঈদ তো খুশি, পৃথিবীতে সব মানুষের খুশি আছে। সুতরাং খুশির ভিতর সেরা খুশির নাম হচ্ছে পবিত্র ঈদ মিলাদুন্নবী। যেহেতু আল্লাহ তাআলা কোরআন শরীফে বলেছেন উযকুরু নিয়ামাতাল্লাহি আলাইকুম, আল্লাহ তাআলার নিয়ামতের শুকরিয়া করার জন্য। তো আল্লাহ তাআলার সবচাইতে বড় নিয়ামত হচ্ছে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যেহেতু সেহেতু সেই মহানবীর শুভ আগমনের দিনে খুশিটাও মহা উৎসবে পরিণত হতে হবে, মহা আনন্দের হতে হবে। সুতরাং মহা সমারোহে সবাই বাংলাদেশে সকল সুন্নি জনসাধারণ, সাধারণ আল্লাহর বান্দাগণ, নবীজির উম্মতগণ এবং আউলিয়া ইকরামের পীর বুজুর্গদের ভক্ত অনুরক্ত মুরিদানগণ ঐক্যবদ্ধ হয়ে প্রতি বছর এই বাংলাদেশে তথা সারা বিশ্বে পবিত্র জশ্নে জুলুস ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিপালিত হয়ে আসছে এবং চলমান আছে, ইনশাআল্লাহ কিয়ামত পর্যন্ত থাকবে। তাই আমরা এই ঈদ মিলাদুন্নবী উদযাপন করে আমরা আনন্দ পাই। এটা আল্লাহ তাআলার নির্দেশ, নবীজির নির্দেশ, সাহাবা ইকরামের সুন্নত মিলাদুন্নবী পালন করা আল্লাহর সুন্নত, তাবিন তবে তাবিনদের সুন্নত, সবার সুন্নত, সেজন্য আমরা এটা পালন করে থাকি। সেজন্য আমরা এটা আমাদের অনুমান ভিত্তিক ধারণার নির্ভরে আমরা এই ঈদ মিলাদুন্নবী পালন করি না। এই ঈদ মিলাদুন্নবী নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক সোমবারে সোমবারে নিজে মিলাদুন্নবী তিনি নিজেই পালন করতেন। ওনাকে প্রশ্ন করা হয়েছে করা হয়েছিল সুইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আন সাওমি ইয়াউমিল ইসনাইনি ক্বালা an-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উলিদতু ফীহি আই উলিদতু ফি ইয়াউমিল ইসনাইনি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হয়েছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আপনি কেন সোমবারে রোজা রাখেন? তিনি বলেছেন আমি যেহেতু আমার মিলাদুন্নবীটাই সোমবারে হয়েছে, সেজন্য আমি প্রত্যেক সোমবারে সোমবারে আমি আমার মিলাদুন্নবীটা নিজেই পালন করি রোজা রাখার মাধ্যমে। সুতরাং মিলাদুন্নবী পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে একবার শেষ হয়ে যায় যায় নাই। যেহেতু রসুলুল্লাহ প্রত্যেক সোমবারে রোজা রাখতেন, সেহেতু কিয়ামত পর্যন্ত যখন তখন যখন যে কোনো সময় ঈদে মিলাদুন্নবী উদযাপন করা যাবে। তাই আমরা পালন করি। এই মিলাদুন্নবী উদযাপনে সকল মুসলমানদেরকে ভুল ভ্রান্তি থেকে সংশোধন হয়ে কোরআন সুন্নাহকে সামনে রেখে, সাহাবী তাবিদের আকওয়ালগুলো সামনে রেখে আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার, ঈদ মিলাদুন্নবীর দিকে এসে এসে যাওয়ার এবং ঈদ মিলাদুন্নবীর সমর্থক হয়ে যাওয়ার উদাত্ত আহ্বান জানিয়ে আমার বক্তব্য আমি এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।